আসসালামু আলাইকুম প্রিয় দোস্ত, চলুন আমি আপনাদেরকে ব্রহ্মপুত্রের এক শাখা নালার মধ্যে নিয়ে যাচ্ছি। ওখান থেকে মানুষ কিভাবে নদীর ভিতর থেকে বালু তুলে মেশিন দিয়ে বালু তুলে বাড়ির ঘরের ভিটা বানায় এবং ওখানে মানুষ ঘর করে বাড়ি করে। তো ওখানে আমি সরাসরি যাচ্ছি এখন। তো আসুন আমার সাথে। মেশিনটা দেখেন কিভাবে ওরা পানির উপরে রাখে এবং ওখানে মেশিনের সাথে চাপা কল থাকবে এবং চাপা কল দিয়ে ওখানে মেশিনে পানি ভরে সেই মেশিন দিয়ে কিভাবে বালু তুলে তুলে মানুষ বাড়ি ঘর বানাচ্ছে। তো সময় নষ্ট করব না আপনাদের, সরাসরি চলে আসুন আমার সাথে, সেই মেশিনের ওদিকে চলে আসছি। তো বন্ধুরা, যেমন কি বলেছিলাম অমনই প্রায় চলে এসেছি আমি সেই জায়গাটিতে যেখানে আপনাদেরকে কিছু দেখাবো বলেছিলাম। তো এখানে ধীরে ধীরে আমি প্রায় পাশে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পারতেছেন ব্রহ্মপুত্র নদীর একটা ছোট নালা, সেই নালার ভিতরে এরকম একটা দেখছেন যে প্লাস্টিক দিয়ে একটা ঢাসা বানিয়েছে, মানে নৌকার মতো, ওর উপরে ওজন দেওয়া যাবে। যেমন ব্রহ্মপুত্রতে যারা যারা জানেন ফেরি লঞ্চ দিয়ে যাত্রা করেছেন, অমন নিচে প্লাস্টিক দিয়ে এমন করে একটা ঢাসা বানিয়েছে, ওর উপরে রেখেছে। আপনারা যদি দেখতে পারতেছেন ওই যে একটা ড্রাম, ড্রামের এই পাশে দেখা যাচ্ছে একটা মেশিন, তার এইদিকে দেখা যাচ্ছে একটা সাদা পাইপের সাথে সিধা ডাইরেক্ট যোগ ওই যে চাপা কল, মানে হাত কল। আপনারা যদি দেখতে পারতেছেন এই যে যে নীলা ড্রামের এইদিকে যে মুখে একটা সাদা প্লাস্টিকের মতো দেখা যায়, ওটা হলো চাপা কল। এই এটা চাপা কল। আর এই দেখুন চাপা কলের সাথে চলে এসেছে এই যে সাদা পাইপ, এবং ওদিকে মোটরটা দেখা যাচ্ছে সাদা পাইপের ওখানে, যেটা পানি বের করা পাম্প, শ্যালো মেশিন। আর এই দিক থেকে কলের ওইখান থেকে দেখা যাচ্ছে, আপনাদেরকে বন্ধুরা দেখাচ্ছি, এই যে একটা পাইপ চলে এলো, চলে এসে সিধা এই যে এরা যে প্লাস্টিক দিয়ে বানিয়েছে একটা, তার ভিতরে থেকে পাইপটা চলে গেল নদীর ভিতরে। এটা পাইপটা অ্যাকচুয়ালি রোদ্রের জন্য দেখা যাচ্ছে না, এটা সবুজ রঙের পাইপ। পাইপটা নদীর ভিতরে, নদীর নালার ভিতরে চলে গেল। ওই যে পানির ভিতরে হয়তো দেখা যাচ্ছে একটু একটু যে পাইপের রং সবুজ, আপনারা দেখতে পারতেছেন। পাইপটা লম্বা অনেক, এদিক দিয়ে চলে গেছে পাইপ, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ওই যে পাইপটা ঘুরে ওই দিক দিয়ে উঠছে, ওই দিক দিয়ে উঠে নদীর যে ধার আছে ধারের মধ্য দিয়ে ওই যে পাইপটি উঠে গেছে বন্ধুরা, ওই যে দেখছেন পাইপটা ওখানে নিয়ে বাঁধা আছে। মেশিনটা হলো এখানে আর পাইপটা হলো ওখানে, তার মানে ব্রহ্মপুত্র শাখার মাঝখানে মিডিলটার মধ্যে গিয়ে ওই পাইপটাকে ডাবিয়ে দেয়, বালু তোলে এই মেশিন দিয়ে, বালু তুলে পানির সাথে বালু উঠে যেখানে হোক। এদিকে এই যে সাদা পাইপটা দেখছেন, এটা অনেক দূর চলে গেছে, এই যে এসে গেছে নালার সাইড দিয়ে, এই যে জমি খুঁড়ে এদিক দিয়ে আবার ওই যে মানুষের মৌসুমের ভিতর দিয়ে ওই যে পাইপ দেখা যাচ্ছে সাদা সাদা, তো ওইটা দিয়ে ওইদিকে চলে গেছে গ্রামে।
তো এটা দিয়ে যখন চালু করে মেশিন সেই শব্দ, আর এটা দিয়ে বালু বালু উঠে পানির সাথে। আর যখনই বালু তোলে, বালু তোলার পর সে পানির সাথে ওঠে, বালুগুলো এক এক জায়গায় থেকে যায়, বালুর ওজন বেশি এবং পানিগুলো ওখান থেকে বয়ে চলে যায়। আর এমন এমন করে চারিদিক দিয়ে ভালো মাটি দিয়ে কেউ বা কেউ বস্তা দিয়ে রাখে বা কেউ ইট দিয়ে সিমেন্ট দিয়ে <clears throat> একটা ওয়াল বানিয়ে নেয়। ওয়াল বানিয়ে তার ভিতরে খালি বালু মাটি দিয়ে দিয়ে এই এই মেশিন মেশিন দিয়ে বালু মাটি দিয়ে দিয়ে যেমন কি মানুষ বাড়ি ঘর বানায় তার উপরে। আর এখানে নদীর নালার উপর দিয়ে প্রত্যেক বছরই বন্যা অনেক হয়, তো বন্যার জন্য আরও বিশেষ করে অসুবিধা মানুষের, বাড়ি ঘর উঁচা করে। তবে এটা মেশিন এমনি না, এটা ডিজেল দিয়ে চলে, আর অনেক পাইপ লাগে বা মানুষ লাগবে, এই কারণ ওই যে পাইপটা যেই দিক দিয়ে দেখতেছেন, এই পাইপটা যে ওখানে গেল, ওটাকে একজনের নিচে ধরে রাখতে হবে মাটির সাথে, নাহলে বালুটা আসবে কিভাবে? খালি পানি পানি গেলে তো আর বাড়িতে মাটি উঠবে না। তো মানুষ ওখানে একজন ধরে থাকে, একজন আবার এইদিকে চাপা কলের এইদিকে একজন থাকতে হয়, তাও আবার ওইদিকে যেখানে মাটিটা উঠতেছে ওখানে আবার মানুষ লাগে। তো মানুষের খরচ আছে, প্লাস তেলের খরচ আছে, আর মেশিনটা কোত্থেকে আসছে না আসছে, তো ওগুলো ওদের একটা কন্ট্যাক্ট থাকে, মানে মাটির সংখ্যা বা পরিমাণ হিসাবে কতটুকু উঁচু করবে কতটুকু এরিয়ার মধ্যে ওই হিসাবে। তবে আমি শুনেছিলাম একজনের কাছে যে জোয়াবারে মানে আধা বিঘা মাটি, আধা বিঘা মাটি মানে আমাদের এখানে বিশ কাঠার বিঘা, তো দশ কাঠা মাটিতে মোটামুটি এক বুক উঁচু করেছে। এক বুক উঁচু মানে সাড়ে তিন ফুট চার ফুটের মতো উঁচু করেছে, তাতে দুই লক্ষ টাকা খরচ হয়েছে বলেছে। তো এবারে আরেকজনে আবার এরকম করে মাটি তুলে নতুন করে ঘর বানাবে। তো আপনাদেরকে এটাই দেখানোর জন্য আমি ভিডিওটা বানালাম আজকে, যে ব্রহ্মপুত্র নদীর মাঝখান থেকে কিভাবে মানুষ মাটি তুলে তুলে এখন বাড়ি ঘরের ভিটা বানাচ্ছে এবং ভিটা করে ওখানে বাড়িঘর বানিয়ে থাকা শুরু করে দিয়েছে মানুষ। তো মানুষের ধরেন যে একজন লোকের একটা ছেলে হলো, সে তো পুরানা বাড়িতে থাকবে, বা দুজন বা তিনজন চারজন যেই ছেলে হয়ে যাবে, তো ওখানে তো মানুষের নতুন নতুন বাড়ি ঘরের অবশ্যই দরকার আছে। তো ওই জন্যই এই মেশিন দিয়ে এইভাবে মানুষ ব্রহ্মপুত্র নদীর মাঝখান থেকে বালু তুলে তুলে মানে চাষের জমিগুলোতে বাড়িঘর বানাচ্ছে বন্ধুরা। বন্ধুরা যেমন কি দেখছিলেন, আমি এই যে মেশিনের ব্যাপারে বলেছিলাম আমার পিছনে রয়েছে, তো এটা দিয়ে এইভাবে কিভাবে একটা প্লাস্টিক দিয়ে অমন করে বানিয়েছে, ওটা ডুবে না।
আর ওর উপরে রাখছে মেশিন, তার সাথে আছে হ্যান্ড পাম্প মানে চাপা কল, তার উপর দিয়ে লম্বা একটা পাইপ দিয়েছে। ওই নালার মাঝখান থেকে বালু তুলে তুলে মানুষ বাড়ি ঘর বানাচ্ছে, আপনাদেরকে আমি ইতিমধ্যে বলে ফেলেছি। আর এদিক দিয়ে সাদা পাইপ গেল, সাদা পাইপ দিয়ে এরকম করে এই যে জমির ভিতরে উঠছে, উঠে সেটা চলে গেল একদম গ্রামের দিকে। তো এটাই জানানোর জন্য আপনাদের কাছে হাজির হয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী একটি অন্য সুন্দর ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।